মানব সেবা বা খ্যাত মতো খালকের জন্য পয়সার প্রয়োজন নাই আমরা মনে করি যে টাকা পয়সা পাবো কেউ সেবার জন্য তো টাকা দরকার সেবার জন্য টাকার দরকার সেবার জন্য মানসিকতা দরকার ফিকির দরকার আপনার মসজিদের আশেপাশে যে রাস্তাঘাটে ময়লাগুলো পড়ে আছে দু চারজন লোক সাথে নিয়ে সেগুলো পরিষ্কার করা পরিচ্ছন্ন করা শুরু করে দেন এই যে একটা অভিযান শুরু করবেন এটা হবে আপনার মানব সেবা আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহ তিনি তার শৈশব থেকেই মানুষের সেবা করা মানুষের মত করার কাজে নিয়োজিত থাকতেন আমরা অনেকেই আছি যে আমরা মনে করি সেবামূলক কাজ করা মানে তো অনেক পয়সা করির ব্যাপার ওলামা একরাম যদি মানব সেবায় মনোযোগী না হন কারো মনোযোগী হবে আপনি যদি আপনার সাধ্য অনুযায়ী গরিব অভাবে মানুষের পাশে দাঁড়ান যখন কোন মসজিদে আল্লাহ তালা জিম্মাদারে দিবেন ওই মসজিদে শুধুমাত্র তালিকা তালিকা থাকবে না যেন থাকে ধনীরা কে কয় বস্তা সিমেন্ট দিবে কে কত টাকা দিবে মসজিদের জন্য শুধু সেই তালিকা যেন না থাকে গরিবদেরও জন্য তালিকা থাকে এবং গরিবদের অভাব জন্য আপনার নানাবিধ উদ্যোগ থাকা দরকার নানাবিধ কাজ থাকা দরকার আমাদেরকে উম্মতের সেবামূলক কাজের নেতৃত্ব আমাদের হাতে নিতে হবে আজকে আসুন দেখেন আপনারা বা শুনেন আল্লাহ আমাকে যখন বুঝ জ্ঞান দিয়েছেন তখন থেকে আমি চেষ্টা করতাম কিভাবে মানুষ উপকার করা যায় কিভাবে একটা ভালো কাজ করা যায় কিভাবে খাল করা যায় এর আগে আমি বিভিন্ন জায়গায় বলেছি দুই হাজার ছয় সাতের সময় যখন সিডর হয়েছিল সিডরে খুলনার একটা বিশাল অংশ জুড়ে যখন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের ঘর বাড়ি ইত্যাদি তখন আমি মণিপুরে বাইকুমফলা মসজিদে তখন আমি জিম্মাদারিতে ছিলাম এখন বড় মায়ের সাহেব সেখানে আছে ওনাকে আমি রেখে গেছিলাম তো ওখান থেকে মুসলিমদেরকে উদ্বুদ্ধ করে তখনকার সময় এক লক্ষ ষোলো হাজার টাকা সম্ভবত কালেকশন করে পুরাতন কাপড় চোপড় নিয়ে মসজিদ কমিটির লোকদেরকে আবার সাথে নিয়ে তারপরে সে এলাকায় আমরা গিয়েছি বিভিন্ন মসজিদ নির্মাণ বিভিন্ন কাজ পরবর্তীতে এর ধারাবাহিকতা আমরা করেছি আর ওই টাকাগুলো নগদ মানুষ বিতরণ করে আসছে তখন কিন্তু আমার এ সব সামর্থ্য ছিল না এই জন্য আমি শুধুমাত্র আপনাদেরকে বলবো জীবনের নিয়াত করে নেয় আল্লাহ যখনই তা দিবে মানুষের সেবা করার খেদমতে খাল করবেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন না ইনশাআল্লাহ আহাবুল নাস ইরাল্লাহি আনফাহুম বিল নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী আসে আর সবচেয়ে বেশি উপকারী হওয়ার জন্য আপনার পয়সা করে প্রয়োজন নাই আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকু দিয়ে শারীরিক পরিশ্রম শুরু করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গারে থেকে আসার পর যখন তিনি যখন তিনি ঘরকে গেলেন জিবরাইল আলাইহিস সালামের চাপে আমরা জানি খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্তনা দিয়ে কি বলেছিলেন কাল্লা লা ইযাইক আল্লাহ আল্লাহ কখনো আপনাকে বেइज्जत করবেন না কারণ আপনি মানুষ উপকার করেন যে কয়টা পয়েন্ট বলেছেন সবগুলোর خلاসা কি মানব সেবা করেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি কলল ব্যসা বোঝা গেল নবীর দায়িত্ব বুঝে পাওয়ার আগে তার পুরো সময়টা সেই শৈশব থেকে কৈশোর থেকেই কিন্তু তিনি মানব সেবা করতে মানবীয় কর্ম করতে আজ আমাদের উলামায়ে کرامদের এই কাজে আরো বেশি বিচরণ বাড়াতে হবে এটা অনেক কম আমাদের এখনো সবাইকে এক একটা সুন্না ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠান ইচ্ছে বড় প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এদেশের মানুষের উপকারে কলারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করবে